হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না না দেন আমাদের ওয়াইটির বোতল রানী। তোমরা দেখেছো যে বোতল রানী আবার ভিডিও নিয়ে বসেছে। বোতল রানীর মেন কন্টেন্ট, কারণ বোতল রানীকে তিন তিনজন দিদি প্রেশার ক্রিয়েট করে মানে একেবারে দালালি খাটাতে নামিয়ে দিয়েছে। যখন তখন বোতল রানীকে ইনস্ট্রাকশন দিচ্ছে, বোতল রানী একদম ভিডিও করতে বসে যাচ্ছে। মানে ভাতটা করারও তাকে টাইম দিচ্ছে না, তার এমন অবস্থা। দালালি করার জন্য এমনই অবস্থা করুন যে যখন তখন যেমনভাবে ইনস্ট্রাকশন দিচ্ছে তেমনভাবে তাকে ভিডিও করতে হচ্ছে। যথারীতি তোমরা দেখে নিয়েছো যে কালকে একটা মারুকে নিয়ে ভিডিও করেছে এবং আজকেও মারুকে নিয়ে বসে গেছে। কি না মারুর মানে মারু তার পরিবারে কি করে ঠাকুর পুজো দিচ্ছে না, মারুকে জিজ্ঞেস করছে তুই সন্ধ্যা আহ্নিক দিচ্ছিস, তুই কি লক্ষ্মী পুজো করিস? কে জ্ঞানটা দিচ্ছে বলুন তো? কে জ্ঞানটা দিচ্ছে যে বারো বছরে এখনো পর্যন্ত লক্ষ্মী পুজো দেখাতে পারেনি? এই বারো বছর পরে জাল বারো বছর সময় লেগে গেছে ঘরে ঠাকুর পাততে। হ্যাঁ, লক্ষ্মী পুজোর দিনকে বাড়ি অন্ধকার করে বাড়ির বউ, হ্যাঁ একটা হিন্দু বাড়ির বউ লক্ষ্মী পুজোর দিন বাড়ি অন্ধকার করে সে ক্যামেরা খুলে বসেছে। ভিউয়ার্সরা বলছে তাকে তোমার আজকে লক্ষ্মী পুজো, হ্যাঁ তুমি পুজো করনি? তখন বলছে ও আজকে লক্ষ্মী পুজো। ভাবতে পারেন, ভাবতে পারেন সে আজকে মারুকে জ্ঞান দিতে বসেছে। আজকে ও বারো বছর ধরে সংসার করছে, সেই বারো বছরের সংসারের অভিজ্ঞতা দিয়ে একটা ছ মাসে একটা বাচ্চা মেয়ে যে একটা ভিন্ন ধর্মে এসে সংসার জীবন পালন করছে তাকে জ্ঞান মারিয়ে শেখাচ্ছে যে তুই এটা কি করলি, তুই বারন্ত, তোর যে চাল বারন্ত, তুই জানিস না, জানিস না, জানে না, জেনে নেবে। নতুন সংসার করেছে ভাই, দুটো ছোট ছোট ছেলে মেয়ে আজকে নতুন সংসার জীবন পালন করছে, তারা পুঙ্খানুপুঙ্খ সবকিছু করবে এটা আশা করা যায় না। মানে করতে করতেই তারা শিখবে, করতে করতেই তারা শিখবে। তোরা আজকে মানে আধবুড়ি হয়ে গেছিস, আধবুড়ি হয়ে গেছিস, তবুও তো তোর এখনো পেন্ডুলামের মতন বয়স দুলছে, আগায়ও না পিছায়ও না, এক জায়গায় এরম এরম করে দোল খাচ্ছে শুধু। তেত্রিশ পার করে চৌত্রিশেও যাচ্ছে না, আবার তেত্রিশ পার করে বত্রিশেও যাচ্ছে না, তেত্রিশেই মানে আটকে রয়েছে। জবের থেকে এসছি তোর তেত্রিশ, তো সেখানে তোর বয়সটা ভাব, তোর বয়স আর মারুর বয়স আকাশ পাতাল পার্থক্য। তোর হাঁটুর বয়সী একটা মেয়েকে নিয়ে তুই সমালোচনা করতে বসেছিস। সে প্রথম থেকে জবের থেকে ও পমপমকে বিয়ে করেছে, তবে থেকে মেয়েটার পেছনে হাত দিয়ে পড়েছিস। প্রথমে কি করলি, ধর্ম নিয়ে প্রচুর পরিমাণে সুরসুরি দিলি, ও আমাদের ধর্মকে অপমান করছে, ও ওদের ধর্মকে মানে না, আমাদের ধর্মকে কন্টেন্ট করে, আমাদের ধর্মকে অপমান করে।
প্রত্যেকটা কন্টেন্টের যদি খাতিরেও করে থাকে, তবুও মারু প্রত্যেকটা অকেশন পারপাস, প্রত্যেকটা পুজো মানে নিষ্ঠা সহকারে করেছে। লক্ষ্মী পুজো শ্বশুর বাড়িতে গিয়ে যা যা করণীয়, একটা মানে ঘরের বউয়ের যা যা করণীয় প্রত্যেকটা দায়িত্ব কর্তব্য সুন্দর করে পালন করেছে। আজকে ওর বাড়িতে ওর শ্বশুর বাড়ির লোকরা, আত্মীয় স্বজন এসছে, সেখানে ও নিজে হাতে রান্না বান্না করেছে, নিজে হাতে রান্না বান্না করেছে। তারপরে রান্না বান্না করার পরে পমপম জিজ্ঞেস করেছে তুমি কখন সাজবে, সেটা নিয়েও তোর গাত্রদাহ, সেটা নিয়েও তোর গাত্রদাহ। ভাই নতুন বিয়ে করেছে, তুই বারো বছর পরেও এখনো হানিমুনের ফিল নিচ্ছিস। হ্যাঁ আতবুড়ি নচ্ছার, বারো বছর পরেও তুই হানিমুনের ফিল নিচ্ছিস। তোর বক্তব্য কি? বারো বছর পরেও যখন দার্জিলিংয়ে গেলাম না, মনে হলো আমরা হানিমুন সারতে এসছি, হানিমুন সারতে এসছি। সেখানে ওরা নতুন বিয়ে করেছে, তার হাজবেন্ড তার ওয়াইফের প্রতি যত্নশীল হবে, এটাই স্বাভাবিক। খুব ভাগ্যবান মেয়েরা এরকম স্বামী পায়, যেই সব স্বামীরা তাদের বউদের প্রতি একেবারে যত্নবান হয়, বউ হাঁটলেও ব্যথা পায়, সেমন মেয়ে, সেই সব মেয়েরা ভাগ্যবান মেয়ে যাদের স্বামীরা তাকে এতটা যত্ন করে। আজকে ওর বর ওকে বেডটি দিচ্ছে, তোর গাত্রদাহ শুরু হয়ে যাচ্ছে। ওর বরকে ছাড়া ও ভিডিও করতে পারছে না, ওর বর ক্যামেরা না ধরলেও ভিডিও করতে পারে না, তোর জ্বালা ধরে যাচ্ছে। কেন রে ভাই, কেন? আজকে তোর হাজবেন্ড তোকে ছি ডট ডট বলেছে বলে প্রত্যেকের স্বামী তাকে ছি ডট ডট বলবে, তাকে ছি ডট ডট বলবে? হ্যাঁ, তুই আজকে ওর শ্বশুর বাড়ির লোক ওকে কেন কেন ওকে সোনা দিয়ে মানে বরণ করলো না? তোর সমস্যা কি? তোর সমস্যা কি? মারু তো তোর মতন লোভী নয়, মারু তোর মতন লোভী নয়। দেখ, সোনা দিয়ে বরণ না করেনি ওকে, তোর কথায় সোনা দিয়ে ওকে বরণ করেনি, তারপরেও মেয়েটা মানে তার শ্বশুর বাড়ির প্রত্যেকটা মানুষকে কত আপন করে নিয়েছে। অথচ তোর বাড়ি, তোর হারাবাতে ঘর থেকে উঠে আসা, হ্যাঁ একটা কি বলবো লাতখর পরিবার থেকে উঠে আসা, একটা বজ্জাত ফ্যামিলির থেকে উঠে আসা একটা মেয়ে মহিলাকে তারা আজকে হারাবাতে ঘর থেকে তুলে এনে লজে নিয়ে এসছে, হারাবাতে ঘর থেকে লজে নিয়ে এসছে। কিন্তু লজে এসে কি করেছিস তুই? কি করেছিস? ওই মানুষগুলোকেই একদম শেষ করে ফেলতে চেয়েছিস। ওই মানুষগুলোর মান সম্মানকে ওয়াইটির মার্কেটে টিন ভাঙা লোহা ভাঙার দরে বিক্রি করেছিস, টিন ভাঙা লোহা ভাঙার দরে তাদের মান সম্মানকে বিক্রি করেছিস। যেই তোর শ্বশুর মশাই ষাট বছরে তার মানে কি বলবো শিক্ষা জীবনে, শিক্ষকতার জীবনে যে মানে সুনামটা অর্জন করেছিল, সেই সুনামের মুখে ঝাঁটার বাড়ি মেরে একেবারে চুর চুর করে ওয়াইটির মার্কেটে শিখিয়েছিস, মানুষকে দেখিয়েছিস তার ফ্যামিলির কোনো শিক্ষা নেই, তার পরিবারের কোনো কালচার নেই। একজন স্কুল শিক্ষকের ছেলে তার মানে বিবাহিত স্ত্রীকে বলছে ছি ডট ডট বজ্জাত বজ্জাত। হ্যাঁ, তার মানে বিবাহিত স্ত্রীকে বলছে ছি ডট ডট বলছে। হ্যাঁ, তার ক্লারিফিকেশন আজ পর্যন্ত দিতে পেরেছিস? পারিসনি, কিন্তু মারিয়াকে নিয়ে বসে গেছিস। কেন পমপম বলল তুমি কখন সাজবে? হ্যাঁ, তোর গাত্রদাহ হয়ে গেল, বাবা এত ভালোবাসা নিতে পারছিস না, কি করে নিবি? যতক্ষণ স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা থাকবে ততক্ষণ তো তুই এন্ট্রি নিতে পারবি না। যেই যেই স্বামী স্ত্রীর মধ্যে ভাঙন যেখানেই ধরবে, বজ্জাত তুই গিয়ে সেখানে হাজির হয়ে যাবি, সেখানে গিয়ে হাজির হয়ে যাবি, যাতে সেই কন্টেন্টটা নিয়ে একদম পিন্ডি চটকে সেই কন্টেন্টটা সেই স্বামী স্ত্রীর একেবারে মানে কি বলবো সম্পর্কের একেবারে ধাজিয়া উড়িয়ে দিয়ে তুই মাঝখানে ঢুকে তাদের মধ্যে জল ঘোলা করে তুই কন্টেন্ট করে খেতে পারিস। তুই এত বড় বজ্জাত, যেটা তুই ম্যান্ডির ক্ষেত্রেও করেছিলিস, ম্যান্ডির ক্ষেত্রেও করেছিলিস। ম্যান্ডি যেন কোনো দিনও স্যান্ডির সঙ্গে সংসার না করতে পারে, যা যা করণীয় সমস্ত কিছু করেছিলিস। শুধুমাত্র বাদ কোথায় সেজেছে সেজেছে যে হুল ম্যান্ডির পাছায় চারটে লাথি মেরে ওকে ওর অকাত বুঝিয়ে দিয়েছে, বুঝতে পেরেছিস? তাই জন্য সুরসুর করতে করতে স্বামীর কাছে এসে পড়েছে, স্বামীর কাছে এসে পড়েছে। আর আজকে স্বামী ভালো বলে যত্ন সহকারে তার স্ত্রীকে আবার তার বুকে স্থান দিয়েছে, আর তুই তার জন্য আজকে বড় বড় বুকনিবাজি মারতে পারছিস। হ্যাঁ, কম চেষ্টা করেছিস সম্পর্কটা ভাঙার, সেই রকম আজকে চেষ্টা করে যাচ্ছিস মারিয়া আর পমপমের সম্পর্কটা ভেঙে ফেলার জন্য। আজকে ও একটা ভিন্ন ধর্মে এসছে, সেখানে এসে ও হিন্দু ধর্মের সমস্ত কিছু, হ্যাঁ, রিচুয়ালগুলো সুন্দরভাবে পালন করার চেষ্টা করছে। ও সন্ধ্যা দেয়নি, ও ঠাকুর পাতলো না কেন? তোকে কৈফিয়ত দেবে? তোকে কৈফিয়ত দেবে যে ঠাকুর পাতলো পাতলো কেন পাতলো না, কেন পাতলো না? হ্যাঁ, কে তুই, কে? হ্যাঁ, তুই একটা জানোয়ার যে আমাদের হিন্দু ধর্মের শাস্ত্রের কোনো কিছু মানিস না। তুই জুতো পরে তুলসী তলায় উঠিস, হ্যাঁ, তুলসীকে, মা তুলসীকে জল দিতে গিয়ে জুতো পরে উঠে ঠাকুরের তুলসী তলায় গিয়ে তুই জুতো পরে ঠাকুরকে তুলসী তলায় জল দিচ্ছিস। তুই লক্ষ্মী পুজো বারো বছরে এখনো পর্যন্ত করে উঠতে পারিসনি, পারিসনি। হ্যাঁ, তারপরে ওর নাম কি বলে, তোকে যে ননি দিয়েছে, তোকে যে গপু দিয়েছে, সেই গপুর জন্মাষ্টমীর দিনকে পর্যন্ত তাকে একটা নকুলদানা পর্যন্ত জোটেনি। হ্যাঁ, তাকে তুই সন্তান বলিস কি না? সেই সময় তোর ফ্ল্যাট ছেড়ে তোর শ্বশুর বাড়ি আসতে হবে, সেই জন্য জন্মাষ্টমীটা পুরো বাদই দিয়ে দিলি। তাকে একটুখানি ফল মিষ্টি পর্যন্ত এনে দেওয়া দূর দেওয়া তো দূরের কথা, একটা নকুলদানা পর্যন্ত তাকে দিতে পারলি না। তারপরে তুই মারিয়াকে জ্ঞান মারছিস। তোর বাড়িতে মানে ওর নাম কি বলে, তোর বিবাহ বার্ষিক হলো, তুই সেখানে একটা বাসি নাইটি পরে, বাসি নাইটি পরে তুই কি করলি, চালের ড্রাম থেকে চাল নিয়ে আসলি, চাল নিয়ে এসে সেটা পুজোর জন্য ঠাকুরমা মানে যিনি পুজো করবেন তার তার হাতে দিলি। তা শুধু তাই নয়, সেই চালটাকে তুই এমন জায়গায় রাখলি যেখানে তোর পোষ্যটা সেই চালটা গন্ধ মন্দ শুকলো, তারপরে সেটা তুই ঠাকুরমশাইয়ের কাছে দিলি। তাহলে তুই কোনো কিছু মানিস?
তুই কোনো কিছু মানিস যে মারিয়াকে আঙুল তুলছিস? হ্যাঁ, তোর মতন বজ্জাত মেয়ে ছেলে যে বারো বছরে একটা সংসারে সুন্দর করে এখনো পর্যন্ত করে উঠতে পারেনি, একমাত্র ছেলের বউ হওয়ার পরেও না শ্বশুরকে আপন করতে পেরেছিস, না শাশুড়িকে আপন করতে পেরেছিস। আজকে বারো বছর পরে এই ফ্ল্যাটে গিয়ে লোকগুলোকে ভয় দেখিয়ে আজকে তাদের ক্যামেরার সামনে নিয়ে আসছিস। তোর নন্দাই তোর মুখ দর্শন করতে ঘেন্না বোধ করে। পুরো দমে তুই যখন তাকে তোর বিবাহবার্ষিকী দেখিয়েছিস, তোর নন্দাই যে তোকে কতটা অপছন্দ করে তার মুখ চোখ বলে দিয়েছে যে কতটা বিরক্তি সহকারে তিনি ক্যামেরা যখন দেখিয়েছিস উনি মানে বিহেভ করেছেন, কারণ উনি যে তোকে পছন্দ করে না, তোকে ঘেন্না করে, ওনার ওই বিহেভিয়ার দেখে বোঝা গেছে, বিহেভিয়ার দেখে বোঝা গেছে। তাহলে তুই এখানে কি মারাতে বসেছিস? আজকে একমাত্র ছেলের বউ হওয়ার পরেও, তারা সোনা দিয়ে মুখ দেখার পরেও তোর মতন ইতর হারাবাতে ঘর থেকে উঠে আসা মহিলার হাতে, হ্যাঁ, তারা একটা একটা দিনের জন্য যত্ন পায়নি, একটা দিনের জন্য। আজকে চোখ অপারেশন করেছে তোর শাশুড়ি, তার বোনের বাড়ির থেকে গিয়ে চোখ অপারেশন করেছে সোদপুরে, সোদপুরে বোনের বাড়িতে থেকে চিকিৎসা করিয়েছে, ওখান থেকে ওখান থেকে যতদিন ওষুধ চলেছে বোনের বাড়িতে ছিল, কারণ উনি জানেন যে ওনার বাড়িতে ওনারকে দেখা দেখভাল করার মতন তোর মতন জানোয়ার ওনাকে দেখভাল করবে না। হ্যাঁ, আজকে তোর স্বামীকে তুই দিনের পর দিন আশি বাসি খাইয়ে পাঠাস, সেখানে আজকে মারিয়া তার বরের যত্ন নিচ্ছে, দুটো বাচ্চাকে নিয়ে এসছে, সেই বাচ্চাটা বমি কেন করলো সেটা নিয়ে পর্যন্ত তোর গাত্রদাহ শুরু হয়ে গেছে যে মারিয়া কেন বললো বমি করে দিয়েছিস, এই কথাটা মারিয়া বলেছে, অন্যায় করেছে। মারিয়া সবকিছু শো অফের জন্য করে ভাই, পুরো ব্লগিংটাই তো শো অফ। প্রত্যেকটা blogger, each and every person, যতগুলো ব্লগার আছে ওয়াইটিতে, হ্যাঁ, যা যা তারা ভিডিওতে দেখায় প্রত্যেকটাই তো শো অফ, প্রত্যেকটাই তো দিখাবা করার জন্যই করে। হ্যাঁ, তারা তাদের তো কাজই তাই, তাদের ডেলি লাইফস্টাইল দেখাবে, হ্যাঁ, সেই দেখাবে, তার বেসিসে তারা ইনকাম করবে ওয়াইটি থেকে। তাহলে সবটাই তো শো অফ। মনিটাইজেশন অন করে যখনই তার লাইফস্টাইল বিক্রি করছে সেটা তো শো অফই ভাই, সেটা তো দেখানোই। তাহলে মারিয়া যদি আজকে তার মানে জায়ের মেয়ে দুটোকে এনে কন্টেন্টের জন্য বাড়িতে রাখে, তোর গাত্রদাহ হওয়ার কারণ কি? কন্টেন্টের জন্য এনে রাখলেও বাচ্চাগুলোকে যথেষ্ট যত্ন করে। বাচ্চাটাকে নিয়ে এসছে, ছোট বাচ্চাটাকে নিয়ে গিয়ে পুতুল কিনে দেওয়া, খেলনা কিনে দেওয়া, ভালো মন্দ খাওয়ানো থেকে শুরু করে যত্ন করা, স্নান করিয়ে দেওয়া, চুল আঁচড়ে দেওয়া, কাজলের টিপ পরিয়ে তার মধ্যে পাউডার দিয়ে দেওয়া, যা যা একটা মা করে প্রত্যেকটা তো ওই ছোট্ট মেয়েটা করছে। তুই তোর বোনের মেয়ের প্রতি কি দায়িত্ব কর্তব্য পালন করেছিস? এই জানোয়ার, তোর বোনের মেয়ের প্রতি তুই কি দায়িত্ব কর্তব্য পালন করেছিস? বিবাহ বার্ষিকীতে বাচ্চাটা এসছে, তোর স্বাদ যদি নষ্ট হয়ে যায়, তোর স্বাদ যদি নষ্ট হয়ে যায়, বাচ্চাটাকে কোলে পর্যন্ত নিসনি তুই। বাচ্চাটাকে অতদিন পরে দেখার পরেও বাচ্চাটাকে কোলে পর্যন্ত নিসনি, কি না? কিসের জন্য নিসনি? হ্যাঁ, তুই মাসি, তুই মাসি, হ্যাঁ? আর ওখানে তুই আদিক্ষেতা মারাস কাকে নিয়ে? কাকে নিয়ে আদিক্ষেতা মারাস? বড় ব্লগারের মেয়েকে নিয়ে আদিক্ষেতা মারাস। তার ছবি তোর পার্সে থাকে কেন? ওটা করলে ওর ভিউয়ার্সগুলোকে আমার ঘরে ঢোকানো যাবে, ওর ভিউয়ার্সগুলোকে চু বানানো যাবে, যাতে এসে তারা আমার ভিডিওগুলো দেখে। আহা হা হা রে, ম্যান্ডিকে কি ভাদো বাসে, এ ভালোবাসা ফেভিকা জো ফেভিকল কা জোর হ্যায় টুটেগা নেহি। ভণ্ডামির লিমিট রেখে ভণ্ডামি কর, লিমিট রেখে ভণ্ডামি কর, বুঝতে পেরেছিস? হ্যাঁ, নোংরা একটা বদ মেয়ে ছেলে, হ্যাঁ, যার নিজের চরিত্রের ঠিক নেই, যার নিজের সংস্কার কোনো কিছু ঠিক নেই, যে নিজের মাকে খাবাচু বলে, যে না নিজের মাকে আপন করতে পারে, না বোনদের আপন করতে পেরেছে, না শ্বশুর শাশুড়িকে আপন করতে পেরেছে, শুধুমাত্র আপন কাকে করতে পেরেছে? যেখানে স্বার্থ সেখানে আপন করতে পেরেছে, সেখানে আপন করতে পেরেছে। হ্যাঁ, আজকে মারিয়ার পেছনে হাত ধুয়ে পড়ে গেছে কেন? না ম্যান্ডিকে খুশি করতে হবে। ম্যান্ডিকে যত খুশি করবে, ম্যান্ডি ওর কি করবে, ওর এই যে ওর নাম কি বলে জুয়েলারি বিজনেসটাকে প্রমোট করবে। ম্যান্ডি ওর চ্যানেলে মাঝে মাঝে ওর মুখটা দেখাবে, বাড়িতে নিয়ে যাবে, বা ও নানান রকম ছুতো নাতায় ওর বাড়িতে যাবে। কখনো ওই যে ওর নাম কি বলে ইসের, তা ওর নাম কি বলে, এই যে যেটা দিল বাসনের সেটটা, ওটা দেওয়ার নাম করে যাবে, কখনো বিবাহবার্ষিকীর নাম করে যাবে, কখনো ওর মেয়েকে জামা দেওয়ার নাম করে যাবে, মানে ছুতো নাতায় ওর বাড়িতে যাবে এবং ওকেও ছুতো নাতায় ওর বাড়িতে ডাকবে, যাতে করে দু ওর চ্যানেলটাও প্রমোট, ওর চ্যানেলটা প্রমোট হয়। এটাই তো তোর মূল উদ্দেশ্য, যার জন্য প্রত্যেকটা মানুষকে মারিয়ার কাছ থেকে, এই ম্যান্ডির কাছ থেকে সরিয়ে দিয়েছিস। দেবশ্রীদি ছিল, দেবশ্রীদি কাঠ, মারিয়া ছিল, মারিয়া কাঠ। এখন রেখেছিস কাকে? দুই বোনকে রেখে দিয়েছিস, নূপুর দেবী আর ওইদিকে গোল্ডি দিদি। এই দুই দিদিকে রেখে আর তারপরে মারিয়াকে দিয়ে পুরো চাটুকারি করছিস। মারিয়াও তোকে দিয়ে, ম্যান্ডিও তোকে দিয়ে পুরো একদম দালালি খাটাচ্ছে, আর তুইও কি করছিস, পুরো দমে ওকে চেটে ফাঁক করে দিয়ে তুই তোর চ্যানেল গ্রো করে যাচ্ছিস। এই তো ফান্ডা, এই তো ফান্ডা। আর মারিয়া সেখানে নিজের দৌলতে, নিজের অকাতে, নিজের কন্টেন্ট তৈরি করে ভিউজ গেন করছে। স্বামী স্ত্রী দুইজন, হ্যাঁ, পরিশ্রম করে ব্লগিং করছে। তোর জ্বালা ধরে গেছে, জ্বালা ধরে গেছে। কেন তোকে জুতো নিয়ে ঠুকলো? আমি তো বলবো জুতো নিয়ে ঠুকেছে, বেশ করেছে। জুতো নিয়ে ঠোকা উচিত ছিল না, তোকে সাপা সাপ একেবারে গাটে গাটে ওই জুতো দিয়ে, যেই জুতোটা মারিয়ার শাশুড়ি মা ওকে গিফট করেছে, সেই জুতোটা দিয়ে গাটে গাটে দেওয়া উচিত ছিল যারা মারিয়ার বাড়িতে এসেছিল। শুধু ঠুকেছে কেন? তুই তো ঠুকলে হবে না, তুই তো লাতখোর, তোকে লাথানো দরকার ছিল মুখের মাধ্যমে, যেটা মারিয়ার বাড়ির লোকরা ভদ্র তো তাই করতে পারেনি, তাই করতে পারেনি। তোকে লাথানো দরকার ছিল আপাদমস্তক, কিন্তু তারা লাথাতে পারেনি। হ্যাঁ, তারা মানে কি বলতো, তাদের ভদ্রতায় বেঁধেছে, তাই তারা বলেছে তোমাকে জুতো দেওয়া যাবে না। আর পমপম সেখানে কি বলেছে, হ্যাঁ জুতো দিলেও সমস্যা, ওর শাশুড়ি মা কেন ওকে সোনা দিয়ে মুখ দেখলো না? তোর গাত্রদাহ। জুতো যাকে দিয়েছে তার সমস্যা নেই, জুতো যে দিয়েছে তার সমস্যা নেই, সোনা কেন দিতে পারেনি তার জন্য মারিয়ার কোনো দুঃখ নেই, কিন্তু তুই হেদিয়ে মরছিস, তুই হেদিয়ে মরছিস। হ্যাঁ, তোকে কেন মারিয়াকে সোনা দিল না? মানে হয় যেন মারিয়ার থেকে সোনাটা পেলে তুই মনে হয় ভাগ পাবি, তোর ভাবটা এমন এমন। আজকালকার দিনে মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত পরিবারের এমন অবস্থা, তারা একটা সোনার জিনিস গয়না বানাতে গেলে তাদের নাভিশ্বাস উঠে যাওয়ার দোগার জোগাড়। এখন সোনা এক লাখ এক লাখ কুড়ির ওপরে মানে চলছে। হ্যাঁ, সেখানে মধ্যবিত্ত ঘরে নিম্ন মধ্যবিত্ত ঘরে একটা সোনার কানের একটা গলার চেন বানাতে গেলে নাভিশ্বাস উঠে যাওয়ার জোগাড়। হাতের যদি একটা আয়স্তও বানাতে যায়, সেই আয়স্ত বানাতে গেলেও না, মানে তাদের অবস্থা খারাপ। সেখানে হ্যাঁ, সেই পরিবারটাকে প্রতিদিন প্রতিনিয়ত ভিখারি প্রমাণ করার জন্য ক্রমাগত তাদের খাওয়া জোটে না, তারা খেতে পায় না, তারা মানে একেবারে ভিখারি। বলছি তারা কি তোর কাছে ভিক্ষা চাইতে এসছিল? পমপমের মা, পমপমের দাদা বৌদি, বাচ্চাগুলো কোনোদিনও তোর বাড়িতে খাসির ঝোল খেতে এসছিল? কিরে জানোয়ার, জানোয়ার, এই তোর বাড়িতে এসছিল কোনোদিনও? এসছিল খেতে? যে তারা ভিখারি, তারা খেতে পায় না? হারাবাতে ঘর থেকে উঠে আসা লোকের চিটিংবাজি করে লোকের পয়সা মেরে খাওয়া বড় লোক, হ্যাঁ জানোয়ার, যার নিজের অকাত নেই, লোকের পয়সায় ফুটান কি গিরি। তুই বড় বড় লেকচার মারছিস কোথা থেকে? হ্যাঁ, আজকে লোকের পয়সা মেরে সাড়ে তেরো তেরো হাজার টাকার ফলস চুল মারাচ্ছিস, লোকের পেছন মেরে আজকে ডাইনিং টেবিল মারাচ্ছিস, লোকের পেছন মেরে খাট, লোকের পেছন মেরে এসি, লোকের পেছন মেরে হ্যাঁ দিল্লির মতন জায়গায় তোর কেস লড়া লড়ার টাকা জোগাড় করছিস। তারপরে তুই এখানে বড় বড় বুকনিবাজি ঝাড়তে এসছিস, বড় বড় বুকনিবাজি ঝাড়তে এসছিস। ও ওরা যেরকম ঘর থেকে উঠে এসছে, ওরা তো কারো কাছে হাত পাতেনি, তোর মতন হাত পেতেছে, ভিক্ষাবৃত্তি করেছে? নিজের সোনা, নিজের গয়না, নিজের বাড়ি ঘর সব ঠিক রেখে লোকের কাছে এসে একদম ফাঁক করে বসে পড়েছিস। ভাই কি না আমাকে আমার আমার গর্ত ভরো, আমার এখন টাকার দরকার, টাকার দরকার, আমাকে টাকা না দিলে আমি কিচ্ছু করতে পারবো না। অথচ নিজের গয়নাগুলোকে সুরক্ষিত রেখে দিয়েছিস। কি গল্প দিয়েছিস মানুষকে? কি গল্প? ওটা তো শ্বশুর মশাই দিয়েছে, তার জন্য আমি ওই গয়নাগুলোতে হাতই লাগাতে পারবো না, হাতই লাগাতে পারবো না। বাপের বাড়ির গয়নাগুলো কি হয়েছিল? এই বাপের বাড়ির গয়নাগুলো কি হয়েছিল? বাপের বাড়ির গয়নাগুলোকে বেচে তারপরে কেস লড়লি না কেন? কেন লড়লি না? হ্যাঁ, তখন মানুষের পেছন মেরে টাকা নেওয়ার জন্য মানে একেবারে ছিল তোমার ধান্দাবাজি। সেই সময় তোমার ধান্দাবাজি ছিল কিনা মানুষের পেছন মেরে টাকা নেবো, নিজের একেবারে অ্যাসেট নিজের জায়গায় গচ্ছিত রেখে দেবো। যেই টাকা মানুষের কাছ থেকে লাখ লাখ টাকা অ্যাকাউন্টে ঢোকানো হয়ে গেল, তারপরে শুরু হয়ে গেল তোমার, হ্যাঁ তোমার তারপরে নছলাবাজি শুরু হয়ে গেল, একটার পর একটা জিনিস কেনা, এখনো পর্যন্ত তোর কেনা চলছে। হ্যাঁ, ফ্ল্যাটে গেলি, তোর মতন হাড়াওয়াতে ঘর থেকে উঠে আসা মহিলা ফ্ল্যাটে দেড় লাখ টাকা খরচা করে আসলি, এমন ভাব দেড় লাখ টাকা মনে হয় একদম হাতের মানে ময়লা ময়লা, কোনো ব্যাপারই না, ব্যাপারই না। কিসের দৌলতে, কিসের দৌলতে? হ্যাঁ, আর এখন তুই মারিয়াকে নিয়ে বলতে বসেছিস। মারিয়ার ফ্যামিলির লোক, মারিয়ার শ্বশুরবাড়ির প্রত্যেকটা মানুষ কারো কাছে একবেলা খেতে চায়নি, কারো কাছে গিয়ে পাঁচ পয়সা চেয়ে দেখেনি যে আমার আজকে হাঁড়ি চড়ছে না, পাঁচটা পয়সা দাও বা আমাকে দশ টাকা দাও, আমি চাল কিনে এনে খাবো, বলেনি তো। না তোর কাছে বলেছে, না তোর হাজবেন্ডের কাছে বলেছে। তাহলে তাদেরকে ভিখারির বাচ্চা বলার ক্ষমতা হলো কি করে তোর? ক্ষমতা হলো কি করে? ভিখারির বাচ্চা, নিজে একটা ভিখারির বাচ্চা হয়ে হারাবাতে ঘর থেকে উঠে আসা জানোয়ার চিটিংবাজ। হ্যাঁ, মানুষকে তুমি ছোট করার জন্য তারা খেতে পায় না, তারা খেতে পায় না। জীবনে আতা দেখেছে? গ্রাম বাংলার ঘরে ঘরে দেখ গিয়ে আনাচে কানাচে আতা গাছ লাগানো থাকে, ইতর জানোয়ার কোথাকারে। হ্যাঁ, সেখানে তারা আতা দেখেনি। তুই না দেখতে পারিস জানোয়ার, তুই না দেখতে পারিস। গ্রাম বাংলার প্রত্যেকটা বেশিরভাগ বাড়িতে দেখ গিয়ে, হ্যাঁ, আতা গাছ আনাচে কানাচে লাগানো থাকে, আতা তারা দেখতে পায়নি। আতা খেয়েছিস কোনোদিনও? পম পম বলেছে ওর বাচ্চাটাকে, চোখে এইরকম করে তোকে দেখেছিস কোনোদিনও? কেন বলেছে? ওরা তো জীবনে আতা দেখেনি, কারণ হারাবাতে ঘর থেকে উঠে এসছে। লজ্জা করে দিনানা দিন খাওয়া ঘর থেকে উঠে এসে যার বাবার যার বাবার জল গরম করার মুরদ নেই, যার স্বামীর পয়সায় জল গরম হয় না, হ্যাঁ, সে মহিলা যখন এত বুকনিবাজি মারে তখন মনে হয় কি বলতো, জুতো খুলে সাপা সাপ তোর মুখটার মধ্যে একদম মুখের মাধ্যমে ফাটিয়ে ফুটিয়ে দিই জায়গায় জায়গায়, মুখের মাধ্যমে, নো ভায়োলেন্স, মুখের মাধ্যমে একদম ফাটিয়ে ফাটিয়ে দিই, যেখানে যেখানে ফেটে যাবে, হ্যাঁ, তোর বদামি একদম মানে জম্মের মতন বদামি ছুটিয়ে দিই। ইতরামি মারতে বসেছো তুমি এখানে, ইতরামি। হ্যাঁ, নিজে জীবনে কোনোদিনও তুমি তোমার শ্বশুর বাড়িতে এসে বারো বছরে তুমি সন্ধ্যা পুজো কাকে বলে তুমি জানো না, তোমার ঠাকুর পুজো কাকে দেওয়া বলে তুমি জানো না, সেখানে তুমি ওকে জ্ঞান মারাতে বসেছো। ঠাকুর পুজো দিচ্ছিস না কেন, লক্ষ্মী পুজো দিচ্ছিস না কেন, সন্ধ্যা দিচ্ছিস না কেন, তোকে কৈফিয়ত দেবে? হ্যাঁ, তোর বোন কি করে? হ্যাঁ জানোয়ার, তোর বোন কি করে? হ্যাঁ, যে শরীর খারাপের মধ্যে পর্যন্ত ঠাকুরের বাসন ধোয়া থেকে শুরু করে ঠাকুর দেওয়া থেকে শুরু করে কোনো কিচ্ছু মানে না, মাথায় ডিম লাগিয়ে তারপরে সে যাচ্ছে ঠাকুরের ফুল তুলতে। তাকে কিছু বল, বল, বলতে পারবি না তো ললিপপ ঢুকিয়ে দিয়েছে না মুখের মধ্যে? হ্যাঁ, ওই লালি ললিপপটা নিয়ে ওটাই চুষতে থাক, কারণ ওটাই তোর অকাত, বুঝতে পেরেছিস? তুই সারা জীবনভর ওইরকম কোনো না কোনো ডালে বসবি, আর কোনো না কোনো ডালে বসে ওই ডালের যে মালিক তার তাকে চাটবি, তবেই গিয়ে তোর চ্যানেল গ্রো করবে, তবেই গিয়ে তোর চ্যানেলে মানুষ মুখ মারতে যাবে, নচেত কেউ চুপি দিতেও যাবে না, চুপি দিতেও যাবে না। হ্যাঁ, আজকে দুটো ছেলে মেয়ে তারা দেখো আজকে ওরা যে একটা সংসার জীবন পালন করছে, দুটো ভিন্ন ধর্মের ছেলে মেয়ে, সেখানে গরিব ঘরের একটা সন্তানকে ভালোবেসে মারিয়া কিন্তু আজকে বিয়ে করেছে। সেখানে কিন্তু সেই ছেলেটাকে কোনো জায়গা থেকে অমর্যাদা করে না, কোনো জায়গা থেকে বা এমন কোনো জিনিস দেখায় না যে আমার ইনকামে পয়সা, আমার পয়সায় সংসার চলছে, স্বামীকে ছোট করা নিচু করা কখনো না। বরং উপরন্তু স্বামী স্ত্রীর দুইজনের বন্ডিং দেখলে সত্যিই ভালো লাগে, সত্যিই ভালো লাগে যে ওরা দুজন দুজনের মানে কি বলবো কোনটা করলে ভালো হবে। আজকে বলুন তো বিয়ের আগের মানে দেনা, পমপমের বিয়ের আগের দেনা যেটা মারিয়া শোধ করলো, যেটা মারিয়া শোধ করলো, এর মতন জানোয়ার হলে তো এক পয়সাও দিত না। ওর ওর ইনকামের কতটুকু কয়টা টাকা ওর ঘরে সংসারে ওর স্বামীর হাতে দেয়, যথেষ্ট সন্দেহ আছে, যথেষ্ট সন্দেহ আছে। ও নিজের টাকা নিজের মতন করে খরচা করে, নিজের টাকা নিজের মতন করে খরচা করে, বুঝতে পেরেছেন? নারে সাড়ে তেরো হাজার টাকার ফলস চুল আমাদের মধ্যবিত্ত ঘরে চট করে মানুষ কিনতে পারে না, কিন্তু ও কিনেছে। কেন বলুন তো? মানুষের পেছন মারা পয়সা তো, মানুষের পেছন মারা পয়সা বলে ওই ফুটানকিগিরিটা করতে পেরেছে। ও আবার বড় বড় লেকচার বাজি দিতে বসেছে, যে নিজের শ্বশুর শাশুড়িকে আপন করতে পারেনি, বোনগুলোকে পর্যন্ত দেখবেন বোনদের সঙ্গেও সেমন কিন্তু একটা ইসে না, যেটা আছে না ওটা জাস্ট শো অফ, যেটা শো অফ। আজকে তুই তো স্বামীর সঙ্গে ক্যামেরা খুলে চুমাচাটি মারাস কিসের জন্য? কিসের জন্য ওই শো অফ দেখাস? আমরা তো জানি যে তোর স্বামীর সঙ্গে তোর কি বন্ডিং, ওই জন্য তো দুইজন দুই ঘরে আলাদা ঘুমাস, আর তোর বর তোকে সি ডট ডট বলে, তারপরে তোকে মানে ক্যামেরা খুলে দেখাতে হয় কেন যে তোর ওই বুইরা ব্যাটাটা তোকে কত ভালোবাসে? ক্যামেরা খুলে সুমা মারাতে যায়, সুমা সুমা দিয়ে লোককে বোঝাতে হয় যে কত ভালোবাসে, হ্যাঁ, তখন সেটা দিখাবা থাকে না। আর ম্যান্ডি আর ওর নাম কি বলে মারু, আর মারুর বর কিছু করলেই সেগুলো সব শো অফ করছে, সব চ্যানেলের গ্রো করার জন্য করছে। মুখ খুলবি বুঝে শুনে খুলবি, বুঝে শুনে খুলবি, বুঝতে পেরেছিস? তুই হেগে লেবড়ে তার মধ্যে বসে আছিস, তারপরে তুই এসে অন্যের হয়ে মুখ খুলতে বসেছিস। দালালি খাটছিস খাট, কিন্তু দালালি যখনই মানে মানে কি বলবো অযৌক্তিক দালালি খাটবি, জায়গায় জায়গায় বাইনট দিয়ে তোমাকে কি করবো, মুখের মাধ্যমে বাইনট দিয়ে তোমাকে তোমার দালালি খাটা জমের মতন গুছিয়ে দেবো একদম, বুঝতে পেরেছো? ভণ্ড নচ্ছার মেয়ে ছেলে কোথাকারে। এটুকুই বলার ছিল বন্ধুরা, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো।